আমাদের বাড়িতে পার্সেল আস্তে আস্তে এখন এমন হয়েছে, ডেলিভারির দাদারা আর ফোন করে না, ডিরেক্ট বাড়ির নিচে এসে একেবারে কলিং বেল বাজে। এই ব্যাপারটা নিশ্চয়ই তোমরা অনেকেই রিলেট করতে পারবে। পার্সেলটা রিসিভ করে এসে ওদিকে ব্রেকফাস্টের জন্য আমি আর মা পরোটা রেডি করছিলাম। আর শুভ এসে তো ওয়েট করতে পারে না, খালি বলে আমার চা দাও, আমার চা দাও। মানে কোথায় পরোটা হচ্ছে, পরোটা দিয়ে তরকারি খাবে না, চা দিয়ে রুটি মাছ। আমিও মজা করে বলছিলাম রুটির জন্য প্রি বুকিং করতে হবে 4 টাকা পিস, আর পরোটা নিতে গেলে 10 টাকা করে পিস। শুনে বলে রাখো তোমার পরোটা, খেলাম না। যাই হোক, ও না খেয়েছে তো কি হয়েছে, আমার দেওর কিন্তু পরোটার সাথে তরকারি খুব ভালোবাসে। কিন্তু তোমরাই বলো, ইয়ার কি একটা লিমিট থাকে। আমি শুধু বলেছিলাম যে আমি বানিয়েছি, কেমন হয়েছে একটু বলো, ব্যাস তারপরেই শুরু হয়ে গেল দেওরের যাত্রাপালা। মানে এমনভাবে প্রিটেন্ড করছিল যেন ওটা মুখে তোলার মতন হয়নি। বৌদির সাথে ইয়ার্কি মারা, তাই না? আমিও বলছিলাম আসো তোমাকে ধরে দিই। এরপর যথারীতি ছুরি নিয়ে মাঠে নেমে পড়লাম। না না, ওকে মারতে না, অ্যাকচুয়ালি আজকে আমাদের হবে ধোকার ডালনা, তাই সেই ধোকাগুলোকেই পিস পিস করে কাটার জন্য। কাটিংটা কত সুন্দর হয়েছে দেখো, আর দেখতেও বেশ ভালো লাগছিল। আর যেটা একটু তেড়ে বেঁকে গেছিলো ওটাকে তো হাত দিয়ে ঠিকঠাক করে দিচ্ছিলাম। বলতে পারো যেদিন আমাদের বাড়িতে নিরামিষ পদ হয় সেদিন খাওয়ার গদ কারোরই একটা বিশেষ থাকে না, তাই কোনো মতো খেয়ে ঝটপট রেডি হয়ে নিলাম। কারণ আজকে আমি আর শুভ একটুখানি ড্রাইভিং করতে বেরোবো, মানে মাঝে মধ্যেই বেরোই, কিন্তু মাঝে মাঝে আবার গ্যাপও দিয়ে। আর বেরোনোর সময় তো সব সময় মহারাজ আর মহারানী পথ আটকে বসে থাকবে। আর যা গরম পড়েছে, সাথে করে জল নিয়ে যাওয়াটা কিন্তু মাস্ট। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের গ্যারেজে, যেখানে আমাদের গাড়িটা রাখা থাকে। আর মাথায় তো আমার সবসময় একটু খুনসুটি বুদ্ধি চলতেই থাকে, আর সেটাকে আমি আমার বরের ওপরই অ্যাপ্লাই করি। আগের দিনের বৃষ্টিতে গ্যারেজের মাঠটা পুরো গিয়ে দেখি কাদা কাদা হয়ে গেছে। আমার বর প্ল্যান করছিল ওটাই আমাকে চোবানি খাওয়ানোর। সেগুড়ে বালি অত সহজে না, আলটিমেটলি দেখা গেল ওই একেবারে ঘেমে নিয়ে নাকানি চোবানি খেয়ে গেল। আর আজকে আমি ডিসাইড করেছি কমেন্ট পড়বো না, কারণ তোমরা কিছু ভিডিওতে এত কমেন্ট করো, আবার কিছু কিছু ভিডিওতে কোনো কমেন্টই করো না। এটা কেমন ভাই? ভিডিওটা যেমন আমরা কষ্ট করে বানাই, তোমরাও যদি একটু কষ্ট করে সময় নিয়ে একটু কমেন্ট করো তাহলে সেটা পড়তে আমাদের ভালোই লাগে। আর ভিডিওতে যদি কমেন্ট নাই করো তাহলে বুঝবো কি করে যে তোমরা আমাদের ভিডিও দেখতে পছন্দ করছো কি করছো না। যাই হোক, সেদিনকে ফার্স্টেই আমরা পেট্রোল পাম্পে চলে গেছিলাম। কত মন দিয়ে আমার বর দেখছিল, এক চুল পেট্রোলও যেন এদিক ওদিক না হয়। পেট্রোল পাম্প থেকে বেরিয়ে না আমরা একটা ঘাড়তারা বাসের পাল্লায় পড়েছিলাম, মানে কিছুতেই না আগে যেতে পারছিলাম, না সাইড দিচ্ছিল, কিছুই করছিল না। আর ওর পেছনে লেখা দেখে আমার তো হাসিই থামছিল না, কি লেখা আছে খেয়াল করলে? আমার বর কত হিসাবই দেখো, বলেছিলাম কিছু খাওয়ার জিনিস নিয়ে এসো, খুঁজে খুঁজে একটা 5 টাকা দামের চিপস নিয়ে এসেছে। এবার তোমাদের ফ্যামিলিতে বা বন্ধু বান্ধবের মধ্যে যদি এমন কিপটে কেউ থাকে তবে তাকে ট্যাগ করে দাও। তবে আমি কিন্তু এই 5 টাকাতেই বিশাল খুশি হয়ে গেছিলাম।